পাচ্ছি সারা রাত কারেন্ট ছাড়া আলো দিবে এই আইটেম গুলো।
ভাই হ্যাঁ, সারা রাত কারেন্ট ছাড়া কোনো বিদ্যুৎ কালেকশন লাগবে না, জাস্ট শুধু আমাদের থেকে নিয়ে লাগাই দিবেন, সারাদিন চার্জ হবে, সন্ধ্যার পরে অটোমেটিকলি চলে যাবে।
যারা ফুটপাতে ব্যবসা করে, খাবার নিয়ে ব্যবসা করে, তারা এ ধরনের লাইট নিয়ে
হ্যাঁ, এই লাইটটা নিয়ে তারা ব্যবহার করতে পারবে।
তিন চার ঘন্টা যাবে ভাই।
হ্যাঁ, এটা আপনার কমসে কম যদি এটা আপনার মূলত আছে মৌসুম সেন্সর লাইট, মানুষ থাকলে তাহলে মানুষ চলে গেলে কিন্তু বন্ধ হয়ে যায়।
আচ্ছা
তো সেক্ষেত্রে যখন একটা টঙ্গের দোকান দেবে তখন কিন্তু সামনে কিন্তু মানুষগুলো থাকবেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই লাইটটা কিন্তু নিয়ে তারা কিন্তু ওনারা কিন্তু এই লাইটটা নিয়ে কিন্তু চালাইতে পারবে। এটা কিন্তু ভালো পরিমাণে আলো দেয়, দেখছেন, দেখতে পাচ্ছেন?
বাহ চমৎকার।
আর মানুষ চলে গেলে আবার কিন্তু বন্ধ হয়ে যায়। এটা সিস্টেম আছে কিন্তু দুইটা, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার এই যে মোবাইল চার্জার দিকে চার্জ করতে পারবেন, এবং কি আপনি কিন্তু এটা কিন্তু আপনি সোলারের মাধ্যমে চার্জিং করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চার্জ করতে পারবে, চার্জ করতে পারবেন,
এই দেখেন লাইটটা কিন্তু অন্ধকার হলে আমি পিছনে সোলারটা অন্ধকার করে দিচ্ছি, লাইটটা কিন্তু উঠছে, জ্বলে উঠছে।
জ্বলে উঠবে। অর্থাৎ সন্ধ্যার সময় চলবেন, আপনি মিনিমাম দশটা পর্যন্ত চালাতে পারবেন।
হ্যাঁ, আর এটার সাথে কয়েকটা ফাংশন আছে, আপনি আলো কম বেশি করে রাখতে পারবেন, ঠিক আছে?
পাইকারি দামে আপনার কাছে এটা কত টাকা পাবে বলেন তো ভাই?
ভাই এটা পাইকারি দামে আমরা কিন্তু মাত্র আঠারোশো টাকা রাখছি।
মাত্র আঠারোশো টাকা এক পিস পেয়ে যাবেন হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি।
আপনি ঘরে বসে মালটা নিতে পারেন ভাই। তারপরে এটার পরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আমি একটা প্রোডাক্ট দেখাই। আমি আপনারা যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, তো আপনার কিন্তু একটা শেয়ার দিয়ে রাখলে অনেকে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু খুঁজে থাকে, তো তারা কিন্তু খুঁজে পায় না সামাজিক কাজ করার জন্য।
পায় না।
তো আপনার কিন্তু এক শেয়ারের মাধ্যমে কিন্তু অনেক ভাই আছে উপকৃত হতে পারেন।
হুম হুম।